আসসালামু আলাইকুম। মাছ চাষের পূর্বে মাছের পোনা যেই প্রতিষ্ঠান থেকে নিচ্ছেন তা যাচাই করে নিন, কারণ নামে বেনামে অনেকেই মাছের পোনা উৎপাদন করে যাচ্ছে, কিন্তু মানসম্পন্ন পোনা উৎপাদন করতে পারছে কোন প্রতিষ্ঠান, তা জেনে বুঝে অবশেষে পোনা নেয়ার পরামর্শ দিচ্ছি আমরা। আমরা দীর্ঘদিন যাবৎ সততার সাথে পোনা উৎপাদন এবং সরবরাহ করে যাচ্ছি। আমাদের কথায় বিশ্বাস না করে সরাসরি আমাদের আফিয়া মৎস্য হ্যাচারি এন্ড নার্সারি প্রতিষ্ঠানের আশেপাশে একটু খোঁজ নিয়ে তারপরেই পোনা নিন আমাদের থেকে। ইনশা আল্লাহ ভালো পোনা পাবেন। আমাদের হ্যাচারির বহুল বিক্রিত কিছু মাছের পোনা দেখাচ্ছি আপনাদের এই ভিডিওতে। প্রথমেই দেখতে পাচ্ছেন টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই জাতের মাছের বৃদ্ধির হার বেশি বলেই এই মাছের নাম রাখা হয়েছে টাইগার মনোসেক্স তেলাপিয়া। এই মাছের 4 থেকে 5 প্রকার সাইজের পোনা পাবেন আমাদের আফিয়া মৎস্য নার্সারি পেজে। দ্বিতীয় নাম্বারে দেখতে পাচ্ছেন তারা বাইন মাছের পোনা। তারা বাইন মাছের পোনা আমাদের হ্যাচারিতে কৃত্রিমভাবে প্রজনন করানোর মাধ্যমে পোনা উৎপাদন করা হচ্ছে। এই মাছের পোনাও খুব স্বল্প দামে নিতে পারবেন আমাদের থেকে। তৃতীয় নাম্বারে দেখতে পাচ্ছেন টেংরা এবং গুলশা মাছের পোনা। উচ্চমূল্যের টেংরা এবং গুলশা মাছের পোনা ভিডিওতে দেখানো সাইজের বাইরেও অনেক সাইজের আছে আমাদের কাছে। খুবই স্বল্প দামে নিতে পারবেন আমাদের থেকে এই মাছের পোনা। পঞ্চম নাম্বারে দেখতে পাচ্ছেন আইড় মাছের পোনা। আমাদের কাছে নদীর আইড় মাছে ছোট থেকে বড় সকলা সাইজের পোনা রয়েছে। 6 নাম্বারে আছে চিতল মাছের পোনা। এই মাছের চাহিদা অনুযায়ী বাজারে উৎপাদন কম, তাই এই মাছ চাষে পাবেন মুনাফার নিশ্চয়তা। এই মাছের পোনা নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। 7 নাম্বারে পাচ্ছেন ভিয়েতনামের শৈল মাছের পোনা। এই মাছের পোনা আমাদের কাছে সকল সাইজের রয়েছে। আপনার চাহিদা অনুযায়ী দিতে পারবো আমরা। নিতে আগ্রহী হলে জানাবেন। 8 নাম্বারে দেখতে পাচ্ছেন ভিয়েতনামের কই মাছের পোনা। ভিয়েতনামের কই মাছের পোনা একাধিক সাইজের আছে আমাদের কাছে। এই মাছের চাহিদা এবং বাজার মূল্য খুব ভালো, তাই যারা এই মাছের পোনা চাষে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করুন। 9 নাম্বারে দেখতে পাচ্ছেন দেশি শিং এবং মাগুর মাছের পোনা। দেশি শিং এবং মাগুর মাছের এই পোনা চাষে পাচ্ছেন অধিক মুনাফার নিশ্চয়তা। এই মাছ চাষে ঝুঁকি কম, লাভ বেশি। স্বল্প সময়ে বাজারজাত করা যায় এবং ময়লা আবর্জনার জলাশয়ে চাষ করতে পারবেন। এরপরে সর্বশেষ দেখতে পাচ্ছেন থাই জাতের পাঙ্কাশ মাছের পোনা। দামে কম এবং মানে ভালো। সুস্থ এবং রোগমুক্ত এই মাছের পোনাও আমাদের হ্যাচারিতে সকল সাইজের পাবেন। এই মাছের পোনা নিতে পারেন আমাদের থেকে। সম্মানিত চাষিরা, ভিডিওতে দেখানো মাছ বা অন্য যে কোনো কেটফিশ জাতীয় বা বাংলা মাছের রেণু বা পোনা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা সারা বাংলাদেশেই ডেলিভারি করে থাকি এই পোনা। তাই পোনা অর্ডার করতে চাইলে ভিডিওতে দেয়া নাম্বারে কল করুন বা সরাসরি চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে।